কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। ও সকালবেলা মিশন চলছে, ইঁদুর মারা মিশন। হ্যাঁ, একটা ইঁদুর কদিন থেকে ভীষণ অসহ্য মানে করে তুলেছিল আমাদের। তাকে আজকে ধরে তিনজনে মিলে, দাদা বৌদি আর আমি, ঘরের সমস্ত কিছু উলট পালট করে সেটাকে বের করেছি। তো ঘরের অবস্থাটা একবার দেখো। আমাদের এখনও ব্রেকফাস্ট কিছু হয়নি, সকালবেলা লেগে আছি এই পিছনে।
কি করি কি করবো ওখানে?
দেখো অবস্থা, বহু কষ্টে বের করা হয়েছে।
কবে উঠে কই এসছি যে বাবা দিল্লি রয়েছে, পয়সা পাঠাতে বলছে, বাবা তাহলে পয়সা নাই। দেখে
এক ইঁদুরের জন্য হিমশিম খেয়ে গেছি, বাপরে বাপ।
আর রাখতে আছে এই ছেলে কি করবো কি করবো।
ওটা আমি দূরে ফেলে দিয়ে আসি বুঝলে। ওই বেলনি মেলনি সব ইসের মধ্যে রাখবো বুঝলি, বেলনিটা ওই দোয়ার ওই জায়গায় রাখবো, ওইটার পর ওই জায়গায় রাখছি বুঝছো।
দিয়ে ফেলছি মাইজা একবারে
আমি ওইটা ফেলে দিয়েছি। ইঁদুরটা অনেক কষ্ট করিয়েছি, অনেক কাজ করিয়েছি, এবার খেতে দেওয়া উচিত তাই না? খিদে পেয়েছে বৌদি? আর ইঁদুর মা ইঁদুর ইঁদুর মারার পরে একটু একটু।
খিদা লাগে না এখনো, একটু একটু লাগছে।
চলো ঠিক আছে, এগুলো একটু গুছিয়ে নি। বৌদি নিচে ঝাড়ু লাগাচ্ছে, আমি আর দাদা এলাম খেতে সবজি নিতে। মাটিগুলো গামলার মধ্যে ঝেড়ে দিবি, ওই চাকু দিয়ে, হ্যাঁ ওইভাবে। হ্যাঁ আজকে ডাল হবে ডাঁটা দিয়ে, ভেবেছিলাম মাছ দিয়ে ডাঁটা দিয়ে করবো, একটু কাঁঠালের বিচি টিচি না হলে ভালো লাগে নাকি?
ডাটা সিকোয়েন্স
হ্যাঁ
ডাটা সিকোয়েন্স
কিন্তু এইগুলো পাকা বুঝলি।
একটা মোটা ডাটা
এই এইটা এইটা নে দাদা, মোটা নে, ওই গামলার বা এই গামলার, হ্যাঁ একটা মোটা দেখে নে।
একটু উঠাতে
ওই এক টানে যে কয়টা ওঠে নালে তুলে ফেল, হয়ে যাবে তাহলে ওই কয়টাই। মিট্টি ঝাড় দে,
হবে দুটো।
ডালে দেবো তো হবে না?
হুম, ওই না সিকোন একটা দিয়ে দেবো, একটা দিয়ে দেবো সিকোনটা
হ্যাঁ দে, কালকে যদি কালকে রান্না করবো ওখানে মাছ দিয়ে। হ্যাঁ দাদাদের বাড়িতে,
নে হয়েছে।
আমি কিন্তু বড় পিসেমশার বাড়ি থেকে ডাঁটার বীজ এনেছি, কিন্তু তাও ভাবছি দাদা ওরা এলে পরে রান্না করব। চল হুয়া চাকু নিয়ে চল নিচে।
হুম,
ধুয়ে নিয়ে চল একটু গোড়াটা। একটা কুশি খাওয়ার মতো হয়ে গেছে, দেখছি দাদা?
হুম,
ওই যে উপরে, হুম, ওই যে বন্ধুরা দেখো, দেখতে তো পারবে না যদিও বা, থাক আর দুই তিনটা প্রায় প্রায় হয়ে উঠেছে, একটু হোক তারপরে একসঙ্গে তুলে নেব। এই দেখো, এই যে একটা, এর উপরেরটা হয়েছে, ওই যে বড়, ভিতরে দেখা যাচ্ছে না। এই যে এই একটা, এইখানে দুইটা হয়েছে।
এই যে একটা হইছে আর একটা
যেটা হয় না সেটা একদম দিনে দিন কিন্তু বড় হয়ে যায়, তাই না?
ফটাফট বড় হয়ে যায়।
হুম, এই রোদ্রের ভাব ভালো না বুঝলি। চল, রান্না বান্না কমপ্লিট, আমরা খাবো, খেয়ে একটু বেরোবো। রান্না কি কি হয়েছে ওদের? রান্না কি কি হয়েছে বলো? লাউ
লাউ শাক ভাজি, ডাল আর মাছ দিয়ে বাটা মাছের সবজি।
ডাল ডাটা দিয়ে, তাই তো?
দেবো কোনো ইয়ে?
কি হয়েছে তা? লবণ একদম হয় না না? ওই তো, আমি প্রত্যেক দিন এই মানে লাউ শাক এত প্রিয় যে চুলায় দিয়েই খাওয়া শুরু করি, আজকে আর খাই নাই। যা বাবা।
অল্পটা ধরে নাও।
খাবার দাবার খেয়ে দাদা বৌদিকে নিয়ে আজ আবার বেরিয়ে পড়লাম। তবে বেরিয়েছি কোথায় যাওয়ার উদ্দেশ্যে সেটা আগে বলি। অনেক জায়গায় ঘোরানো হয়েছে, বাকি রয়েছে অক্ষরধামটা। অক্ষরধামটা বাকি রয়েছে বললেও ভুল, কারণ দিল্লিতে এত ঘোরার জায়গা আছে, এত কিছু দেখার আছে, যেটা এক সপ্তাহের মধ্যে তো কমপ্লিট করা সম্ভব নয়। কারণ যদি সব কিছু দেখতে হয় তাহলে কিন্তু টানা এক মাস দেড় মাস থাকতে হবে, আর প্রত্যেক দিনই বেরোতে হবে। তবে সেটা তো আর শরীর সাথ দেয় না বলো। একদিন রেস্ট, একদিন কম একদিন বেশি করে, যাই হোক কিছু কিছু জায়গা দাদা বৌদিকে ঘুরিয়ে দেখালাম। তবে হ্যাঁ, দাদা বৌদি আসার পর থেকে প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টিতে ভিজছি, কখনো রোদ কখনো বৃষ্টি। বিশেষ করে যেখানেই যাই না কেন ঘরে ফেরার পথে ভিজে পড়েই বাড়িতে যাই। দেখো এই জায়গাটা দেখে কি একবারও মনে হচ্ছে এটা দিল্লি? কি অপূর্ব লাগছে তাই না? আকাশ ভর্তি মেঘ, আর এইদিকে চারিদিকে গাছপালা সবুজ, তার মাঝখানে আছে জল। জল বলতে এটা যমুনার জল। দিল্লির যমুনার কথা হয়তো সবাই শুনেছ। তবে এই যে যমুনার জল কিন্তু পরিষ্কার নয়। তবে হ্যাঁ, যমুনা তো যমুনাই। আর এই যে যমুনার পাড় দিয়ে লাগানো আছে বহু সোলার প্লেট। দেখো জলটা দেখতে পাচ্ছ তো?
আর আমি কিন্তু অটোতে করে যাচ্ছি, মনে হচ্ছে আমি তাজ এক্সপ্রেসে যাচ্ছি বা রাজধানীতে, স্পিড দেখে, তাই না? তারও একটা কারণ আছে, এটা হাইওয়ে, রাস্তাটা এত সুন্দর যে এখানে মোটর সাইকেলও এক্সপ্রেসের রেসে চলে, কোনো কিছু ধীরে চলে না। দাদা বৌদিকে নিয়ে বেরোলাম অক্ষরধামের উদ্দেশ্যে। তো এই দেখো, যমুনার পাড় থেকেই কিন্তু অক্ষরধাম দেখা যায়, যমুনা পার হওয়ার সঙ্গে সঙ্গে। যেমন সুন্দর লাগছে অক্ষরধামটা দেখতে, তেমন সুন্দর লাগছে আকাশটা। একটাই দুঃখের কথা, সেটা হচ্ছে অক্ষরধামটা আমি কাছে গিয়ে তোমাদের দেখাতে পারবো না, তার কারণ এখানে মোবাইল ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ নেই। তো আমি দূর থেকেই কিন্তু অক্ষরধামটা তোমাদের দেখাচ্ছি। দেখো, আমি কিন্তু এখনও রাস্তার উপরে, কাছেও যাইনি। এখান থেকে যতটুকু পারলাম তোমাদের দেখালাম। অটো থেকে নেমে এই যে এলাম। এখানে কিন্তু হাতে যা কিছু আছে সব কিছু জমা করে যেতে হবে, যেমন কি এই যে মোবাইল বলো, ছাতি বলো, লাঠি বলো, যা কিছু আছে। অ্যালাউ আছে শুধু জল আর পয়সা, তাছাড়া আর কিছুই ভিতরে নিয়ে যেতে দেবে না। এই সব কিছু জমা করার জন্য এখানে একটা ফর্ম ফিল আপ করতে হয়, তারপরে সমস্ত জিনিসপত্র এখানে রেখে যেতে হয়। তবে হ্যাঁ, মেঘ ভাঙা রোদ উঠেছে, কি গরম যে লাগছে সেটা বলে বোঝাতে পারছি না। ভাইজি হয়েছে আমার ছাতি ধরার মানুষ, কারণ আমার হাতে মোবাইল, ও ছাতিটা ধরছে। বাচ্চা মানুষ তো, কখনো আমাকে ফেলে আগে চলে যাচ্ছে, আবার কখনো আমার সঙ্গে থাকছে। দাদা বৌদি ভিতরে ভিতরে মোবাইল নিতে দেবে না করে বাইরের থেকেই নানান রকমের ফটো ছবি তুলছে, ভিডিও করছে। সত্যিই কি অপূর্ব না বলো? এখান থেকে দেখে কি ভালোই না লাগছে, কাছে গিয়ে দেখানো যাবে না সেটা।